ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতি অধরা থেকে যায়। এখনও অবধি জলের সমস্যার সমাধান মেলেনি স্থানীয়দের। তিরিশ বছর ধরে পানীয় জলের সমস্যা কোচবিহার জেলার তুফানগঞ্জ দু নম্বর ব্লকের অন্তর্গত বক্সিরহাটের ছোট লাউ কুঠিতে। পানীয় জল আনতে তাদের যেতে হয় তিন কিলোমিটার দূরের এক নলকূপ থেকে। স্নান করতে যেতে হয় গ্রামের নিকটবর্তী গঙ্গাধর নদীতে। বারংবার প্রশাসনিক কর্তাদের জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি।
জলের অভাব, বর্ষাকালের দিন সাঁতার পেরে পেরে জল আয় না খাওয়া নাগে, হ্যাঁ, কাপড় চোপড় নিয়ে।
দেড় কিলোমিটার দূরের থেকে আমরা জল আনতেছি। ওখানে দরকার পড়লে যখন টিউবওয়েল নষ্ট হয় আমাদের গঙ্গাধর যেতে হয়। না খাওয়া, এখন যদি একটা শাকাই আছে তখন কি করব, অন্য বাড়ি থেকে জল আইনা আমার রান্না করে শাকাই খাওয়াইতে হয়।
ভোটের সময় নেতাদের প্রতিশ্রুতি মেলে, কিন্তু আজ অবধিও জলের সমস্যার সমাধান হয়নি। সরকারের পক্ষ থেকে গ্রামের বিভিন্ন জায়গায় পানীয় জলের জন্য নল বসানো হয়েছে, কিন্তু আজ অবধিও মিলছে না জল।
জল নতুন বসাচ্ছে, এখনও জল আসে না। কয়দিন আসলো, এখন আসে না।
হ্যাঁ, আবার কদিন আছে।
তিরিশ বছরের কাছাকাছি বেশি হয়েছে। আমরা জলেরই চাচ্ছি, জল অনেক দূর থেকে টাইনা খাই।
এ বিষয়ে বারংবার স্থানীয়রা প্রশাসনিক কর্তাদের জানিয়েছেন, কিন্তু জলের সমস্যার সমাধান মেলেনি। শেষে স্থানীয়রা নিজেরাই টাকা দিয়ে একটি নলকূপ বসিয়েছে গ্রামের নিকটবর্তী তিন কিলোমিটার দূরে একটি জায়গায়। সেখান থেকে জল সংগ্রহ করতে হয় তাদেরকে।
দীর্ঘদিন থেকে এখানে জলের একটা সমস্যা রয়েছে। আমরা বারবার গ্রাম পঞ্চায়েত বা লোকাল প্রশাসন হিসেবে আমরা পিএইচইর আধিকারিকদের সঙ্গে কথা বলছি। তো কিছুদিন আগে এখানে ট্যাপ কানেকশন বা বা হাউস কানেকশন ছিল না, ইতিমধ্যেই তাদের তৎপরতায় বাড়ি বাড়ি হাউস কানেকশন, ট্যাপ কানেকশন দিয়েছে। কিন্তু মাস দেড়েক থেকে একটা সমস্যা দেখা যাচ্ছে যে আগে জল আসলেও এখন আর জল আসে না। তো ইতিমধ্যেই আমরা পিএইচইর যে আধিকারিক আছেন রোহানবাবু, ওনার সঙ্গে কথা বলে উনি গতকাল ওনার অফিস থেকে লোক পাঠিয়েছেন, ওনারা আসছেন, দেখেছে পরিস্থিতি, ওনারা আশ্বাস দিয়েছেন যে কিছুদিনের মধ্যেই কোথায় সমস্যা রয়েছে, কেন জল আসছে না, যে ট্যাঙ্কের ওভারফ্লোর জন্যই সমস্যা হচ্ছে কি না, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। ওনারা সেই বিষয়টাকে তৎপরতার সঙ্গে দেখে এই সমস্যার সমাধান।
দেখুন, এই রাজ্যে যে সরকার চলছে এটা তোলাবাজির সরকার। কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প জল জীবন মিশন, এটা সারা ভারতবর্ষের সব জায়গায় হয়েছে, অথচ এই রাজ্যেও তার ভারতবর্ষের অন্যতম। কারণ এখানে তোলাবাজ, এখানে কাটমানি ছাড়া কিছুই হয় না। এখানে যারা ঠিকাদার যেখানে কাজ করতে যায় সেখানে এরা কাটমানির জন্য ঠিকাদারের কাজটা বন্ধ করে দেয়। আমরা আমার নিজের জায়গায়, আমার বাড়ি বক্সিরহাট, আমার এখানেও জলের কানেকশন আছে। তা আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা জনগণকে নিয়ে আমরা এই সরকারকে উৎখাত করার চেষ্টায় আছি। উনিশ তারিখে নির্বাচন, আমরা সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করানোর চেষ্টায় আছি। সেই সঙ্গে এই সরকারকে কি করে পদচ্যুত করতে হয়, এই সরকারকে কি করে ফেলতে হয়, সেই রাস্তা নিয়ে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে এবং এই জল জীবন মিশন থেকে শুরু করে রাস্তাঘাট, ব্রিজ বা সাধারণ মানুষের যে নিরাপত্তা, সেগুলো ভারতীয় জনতা পার্টি করবে।
এখন দেখার বিষয়, কতদিনে তাদের এই জলের সমস্যার সমাধান হয়।
ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি বক্সিরহাটের ছোট লালকুঠি গ্রামে। এখানে প্রায় পঞ্চাশ থেকে একশোটি পরিবারের বসবাস। ত্রিশ বছর হয়ে গেল এখানে কিন্তু জলের সমস্যা চলছে। বারংবার প্রশাসনিক স্তরে জানিয়েও কোনো রকম সুরাহা মেলেনি। গ্রামবাসীদের অভিযোগ, কল আছে কিন্তু জল নেই। কোচবিহার থেকে অনুস্মিতা সেন, EXPRESS NEWS.